ব্যবসা মানেই গ্রাহক, কিন্তু কিভাবে রাখবেন গ্রাহকদের সন্তুষ্ট? সময় মতো সেবা না পেলে গ্রাহক চলে যায় অন্য ব্র্যান্ডে। আর এখান থেকেই Voice Tech Solutions-এর ভূমিকা শুরু হয়। Voice Tech Solutions আপনার গ্রাহক সেবা অংশীদার। আমরা দিচ্ছি প্রশিক্ষিত কল সেন্টার এজেন্ট, অত্যাধুনিক phone system, real time mail response, inbound ও outbound call handling, social media management. কেন আমরা আপনার গ্রাহক সেবা পার্টনার হতে পারি? কারণ আমরাই আপনার খরচ সাশ্রয়ী সমাধান। আমাদের কাজ মুনাফার পরিমাণ বৃদ্ধি করা। আপনার গ্রাহককে সেবা প্রদানের মাধ্যমে পূর্ণতা প্রদান করা আমাদের প্রতিজ্ঞা। যোগাযোগ স্থাপনা অথবা কমিউনিকেশনের বিষয়টাকে আরও সহজ করা আমাদেরই কাজ। আজকের প্রতিযোগিতামূলক বাজারে কল সেন্টার শুধু অপশন নয়, সফলতার জন্য অপরিহার্য। আপনার ব্যবসা কি কল সেন্টারের সুবিধা নিচ্ছে? তাই দেরি করবেন না, আজই আমাদের সাথে একটি মিটিং বুক করুন। আজই কল করুন 09612777333 এই নম্বরে, অথবা আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে সঙ্গেই থাকুন, অথবা ইমেল করুন info@voicetechsolutionsbd.com, অথবা ভিজিট করুন আমাদের ওয়েব পেজ www.voicetechsolutionsbd.com। Voice Tech Solutions, empowering connections, amplifying voices.